সোনা এই একটি নাম যার আকর্ষণ পুরো পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর ধরে আছে। এটাকে কখনো মুদ্রা হিসাবে, কখনো অলংকার হিসাবে মানুষ ব্যবহার করে আসছে। কিন্তু এই উজ্জ্বল নরম ধাতু প্রকৃতিতে কিভাবে জন্মায় আর কিভাবেই বা তা এসে পৌঁছায় আপনার আঙুলে বা গলায়, তো চলুন দেখে আসি। সোনা, যাকে ইংরেজিতে গোল্ড বলা হয়, তা আসলে পাওয়া যায় মাটির গভীরে থাকা কঠিন পাথর বা বালিকণার মধ্যে। খনিতে বিশাল বিশাল মেশিন দিয়ে সেই পাথরকে ভেঙে কোটি কোটি বছর ধরে লুকিয়ে থাকা সোনা ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে বের করে আনা হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি অবিশ্বাস্য রকমের জটিল এবং সময় সাপেক্ষ। চলুন আজকে সেই রহস্য উন্মোচন করি। পৃথিবীতে সোনা সাধারণত একা অবস্থায় পাওয়া যায় না। এটি অন্যান্য খনিজ পদার্থের সাথে মিশে আকরি হিসাবে থাকে। এই আকরিগুলো মাটির গভীরে থাকতে পারে বা নদীতে বা সমুদ্রের তলদেশে বালিকণার সাথে মিশে থাকতে পারে। কিন্তু এক মিনিট, আপনার বাড়ির পেছনে যে বালি আছে সে বালিতে কিন্তু সোনার দানা খুঁজতে যাবেন না, তাহলে কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা দেখব ভূগর্ভস্থ খনি থেকে কী করে সোনা উত্তোলন করা হয়। যখন সোনা অনেক গভীরে থাকে তখন বিশাল সুড়ঙ্গ তৈরি করে নিচে যাওয়া হয় এবং বিস্ফোরক ব্যবহার করে পাথর ভাঙা হয়। কিন্তু এক মিনিট, সমস্ত জায়গায় কিন্তু সোনা পাওয়া যায় না। বিজ্ঞানীরা আগে সেই জায়গাগুলোকে পরীক্ষা করে, সেই জায়গার মাটি পরীক্ষা করে। যদি সেই মাটিতে সোনা আছে বলে কম্পিউটার সিগন্যাল দেয়, তাহলে সেখানে ভূগর্ভস্থ মাটি খোঁড়া হয়। এই প্রক্রিয়ায় পাথরগুলোকে বাইরে নিয়ে আসার জন্য বিশেষ ধরনের লিফট বা কনভেয়ার বেল্ট ব্যবহার করা হয়। অন্যদিকে যখন সোনা মাটির কাছাকাছি থাকে তখন খনন যন্ত্র দিয়ে বিশাল গর্ত তৈরি করা হয়, দেখতে যেন ঠিক সিঁড়ির মতন ধাপ কাটা। বিশাল ট্রাক আর খনন যন্ত্র দিয়ে টন টন পাথর কেটে বাইরে বের করা হয়। উত্তোলন করা পাথরগুলো কিন্তু অনেক বড় বড় আকারের হয়ে থাকে, তাই সেগুলোকে সবপ্রথমে ক্রাশার মেশিনে ফেলা হয়। এই মেশিনগুলো পাথরগুলোকে ছোট ছোট টুকরায় পরিণত করে। এরপরে সেই টুকরোগুলোকে গ্রাইন্ডিং মিলে পাঠানো হয়। এখানে ঘূর্ণায়মান বল বা রডের ব্যবহার করে পাথরগুলোকে একদম গুঁড়ো পাউডারের মতন মিহি করে ফেলা হয়, যাতে সোনার কণাগুলো মুক্ত পায়। এরপরে পাথরের গুঁড়ো থেকে সোনাগুলোকে আলাদা করার জন্য সবচেয়ে ব্যয়বহুল পদ্ধতি হলো সাইনাইড লিচিং।
পাথরগুলোকে বিশাল ট্যাঙ্কারের মধ্যে জল ও সোডিয়াম সাইনাইডের দ্রবণের সাথে মেশানো হয়। সাইনাইড সোনা ছাড়া অন্য কোনো বস্তুর সাথে মিশে না, কিন্তু সোনার সাথে রাসায়নিক বিক্রিয়া করে একে দ্রবীভূত করে ফেলে, অর্থাৎ সোনা এবার তরলের মধ্যে মিশে যায়। এই দ্রবণ থেকে সোনাগুলোকে আবার আলাদা করতে প্রায় সময় অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করা হয়। এই কার্বনগুলো আসলে চুম্বকের মতন কাজ করে এবং দ্রবণে থাকা সোনা সাইনাইড যৌগগুলোকে নিজের গায়ে আটকে রাখে। কার্বন থেকে সোনাগুলোকে আলাদা করার জন্য প্রথমে তাকে একটি কস্টিক দ্রবণ দিয়ে পরিষ্কার করা হয়। এরপর সেই দ্রবণকে ইলেকট্রোলাইটিং চেম্বারের মধ্যে রাখা হয়। এই চেম্বারের দ্রবণটির মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হয়। বিদ্যুতের প্রভাবে দ্রবীভূত সোনা চুম্বকের ভেতরের ক্যাথোড প্লেটে জমা হতে শুরু করে। প্লেট থেকে এই জমা হওয়া সোনা বের করে এনে গলিয়ে প্রথম ধাপে সোনার বার তৈরি করা হয়। এই বারটি সাধারণত ডোরে বার নামে পরিচিত, যা এখন পর্যন্ত 100% বিশুদ্ধ নয়। ডোরে বারে সাধারণত 70 থেকে 90% সোনা থাকে, বাকিটা থাকে রূপা বা অন্যান্য ধাতু। গহনা তৈরির আগে সোনাকে অবশ্যই 99.999% বিশুদ্ধ করতে হয়। সোনার বিশুদ্ধতা পরীক্ষা করার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হয়। অল্প পরিমাণ সোনাকে অন্য ধাতু এবং রাসায়নিক পদার্থের সাথে মিশিয়ে প্রচণ্ড তাপে গলানো হয়। তারপর সেটি থেকে বিশুদ্ধ সোনা আলাদা করে নিখুঁতভাবে ওজন মাপা হয়, যার থেকে বারটির সঠিক বিশুদ্ধতার প্রমাণ পাওয়া যায়। এ প্রক্রিয়ায় গলিত সোনার মধ্যে দিয়ে ক্লোরিন গ্যাস প্রবাহিত হয়। ক্লোরিন গ্যাস সোনা ছাড়া অন্যান্য অপদ্রব্য যেমন রূপা, তামা এদের সাথে রাসায়নিক বিক্রিয়া করে এবং তা বের করে নিয়ে আসে। এ প্রক্রিয়ার পর সোনা সাধারণত 99.5% বিশুদ্ধ হয়। সর্বোচ্চ বিশুদ্ধতা 99.99% বা তারও বেশি। আর এটা অর্জন করার জন্য এই পদ্ধতিটা ব্যবহার করা হয়। এটি একটি ইলেকট্রোলাইট প্রক্রিয়া। সোনাকে অ্যানোড হিসাবে ব্যবহার করে ইলেকট্রোলাইট দ্রবণে রাখা হয় এবং বিদ্যুৎ চালনা করা হয়। বিশুদ্ধ সোনা ধীরে ধীরে ক্যাথোড প্লেটে জমা হয়। এইভাবে পাওয়া যায় উজ্জ্বল 100% বিশুদ্ধ সোনা। এখন এই বিশুদ্ধ সোনা গহনা তৈরির জন্য একদম প্রস্তুত। তবে গহনা বানানোর আগে এর সাথে অন্য ধাতু মেশানো হয়। বিশুদ্ধ সোনা কিন্তু অত্যন্ত নরম, এটাকে খাওয়া যায়। তাই এটাকে শক্ত ও টেকসই করার জন্য এর সাথে তামা, রূপা বা জিঙ্কের মতন অন্যান্য ধাতু মেশানো হয়। এটাকে খাদ বা অ্যালয় বলা হয়। ক্যারেট বা বিশুদ্ধতার একক এই মিশ্রণের উপর নির্ভর করে। যেমন 22 ক্যারেট মানে 91.6% সোনা, 18 ক্যারেট মানে 75% সোনা। সোনার রঙও এই মিশ্রণের উপর নির্ভর করে। তামা মেশালে রোজ গোল্ড হয়, আর প্ল্যাটিনাম বা প্যালাডিয়াম মেশালে হোয়াইট গোল্ড তৈরি হয়।
এবার চলুন আপনাদেরকে দেখাই সোনার ডিজাইন কিভাবে তৈরি করা হয় এবং গহনা কিভাবে তৈরি করা হয়। সবপ্রথমে 3D modelling software ব্যবহার করে গহনার নিখুঁত ডিজাইন তৈরি করা হয়। তারপর প্রিন্টার দিয়ে এর একটা মোল্ড তৈরি করা হয়। এটা আসলে মোমের মোল্ড হয়ে থাকে। এই মোমের মোল্ডগুলোকে একটা বিশেষ ধরনের প্লাস্টারের মধ্যে ডুবিয়ে গরম করা হয়। মোম গলে বেরিয়ে গেলে প্লাস্টারের মধ্যে গহনার হুবহু একটা ছাঁচ তৈরি হয়ে যায়। এরপর গলিত সোনা সে ছাঁচের মধ্যে ঢালা হয়। ঠান্ডা হয়ে গেলে সে ছাঁচ ভেঙে ফেলা হয় এবং গহনার প্রাথমিক আকারটি বেরিয়ে আসে। কিছু গহনা যেমন চেন ঢালাই পদ্ধতিতে না করে হাত দিয়ে বা বিশেষ যন্ত্রপাতির মাধ্যমে তৈরি করা হয়। সোনাকে চাদরের মতন করে পেটাই করে পাতলা প্লেট তৈরি করা হয় বা তারের মতন করে লম্বা করে কাটা হয়। এরপরে দক্ষ কারিগররা হাত দিয়ে কেটে বাঁকিয়ে ঝালাই করে সেগুলোকে জোড়া লাগান। এবার চলুন দেখে আসি পাথরের সেটিং কী করে করা হয়। রিং বা নেকলেস বা কানের দুলের মতন গহনাতে হীরা, চূর্ণি বা পান্নার মতন মূল্যবান পাথর বসানো হয়। কারিগররা ছোট ছোট সরঞ্জাম ব্যবহার করে পাথরগুলোকে খুবই সাবধানে বসিয়ে ধাতব অংশ দিয়ে শক্ত করে চাপ দেন। এরপর তৈরি হয়ে যায় একটা গহনা। কিন্তু এই গহনা এখন পর্যন্ত দেখতে সুন্দর নয়, সেজন্য এটাকে ফিনিশিং এবং পলিশিং করা হয়। গহনার ওপরের অংশ মসৃণ করার জন্য সবপ্রথমে বিভিন্ন ধরনের ফাইল বা অ্যাব্রোসিভ ব্যবহার করা হয়। এরপরে বিশেষ ধরনের পলিশিং মেশিনে গহনাটিকে চকচকে করা হয়। হোয়াইট গোল্ডের গহনাকে আরও উজ্জ্বল করার জন্য তার উপরে রেডিয়াম নামক একটা পাতলা ধাতুর প্রলেপ দেওয়া হয়। তো বন্ধুরা, দেখলেন তো কিভাবে একটা সোনার গহনা তৈরি করা হয়? এইভাবে একটা সোনার আকরি পৃথিবীর গভীর থেকে উঠে এসে বহু ধাপ পেরিয়ে অবশেষে মানুষের হাতের একটা অপূর্ব অলঙ্কার হিসেবে শোভা পায়। তবে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।